তো হ্যালো গাইস, আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে। তো সবাইকে আগে নমস্কার জানাই, তারপরে ভিডিওটা স্টার্ট করছি। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি খুব ভালো আছি। তো আজকে মানে তাদের জন্য ভিডিও, যারা আমাকে হিংসে করে, তাদের আমাদের মানে আমার কথা না বললে খাওয়া হজম হয় না, তাদের জন্য ভিডিওটা আমি বানিয়েছি অনেক মেহনত করে। মানে এখন প্রায় 3টা বাজতে যায়, আর এখন আমি পুরো কাজ মাজ সেরে নিয়ে আমি বসে পড়েছি ভিডিও করতে। তো তাদেরকে আমি বলি, যারা আমাকে হিংসে করে, হিংসে করে কিছু হবে না। আমি আগের ভিডিও বলেছি, এখনও বলছি, হিংসে করাটা পুরো মানে ভগবানের উপর, কে কাকে কেমনভাবে দেবে, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে, সেটা ভগবানের লেখা, আমরা কিচ্ছু করতে পারবো না। তো তার জন্য বলি, তোমরা আমাকে এই যে বলো আমি ভালো না, কেন আমি কোথায় খারাপ? আমি কি ভালো দেখতে না? আমি কি খারাপ? আমি শাড়ি পরি না? আমি তো শাড়ি পরি, ঠিকই আছে। তো সবাই মানে কিছু কিছু মানুষ আছে, সবাইকে আমি বলছি না এই কথাটা, তো কিছু কিছু মানুষ হচ্ছে আমার পেছনে লাগতে খুঁজে। তো তাদেরকে আমি একটাই কথা বলবো, দেখো আমি খারাপ না ভালো তাতে তোমাদের কিচ্ছু যায় আসে না, সেটা আমার হাজব্যান্ড বুঝবে, আমার হাজব্যান্ড আছে। কেননা তোমরা তো আমাকে খেতে পড়তে দাও না। যখন আমি ছেঁড়া শাড়ি পরে বেরোই, হ্যাঁ, তখন তো কেউ বলো না কেন আজকে ছেঁড়া শাড়ি পরেছো, ভালো শাড়ি নেই। যখন আমি খেতে পাই না দুটো, কেউ তো আমাকে এসে খেতে দাওনি যে দুটো খেতে পাচ্ছি না, লে আজকে লে খায় খা। তো তাদের জন্য বলছি, একবারে আমার পেছনে লাগবে না, কিন্তু পেছনে যদি লাগো না ভালো হবে না। সবসময় মানে একটা কথা একটা কথা আমার পেছনে লেগে আছে প্রতিদিন দিন, ভালো লাগেনি আমাকে। এসব বাড়াবাড়ি হয়ে গেল না, প্রচুর বাড়াবাড়ি হয়ে যাবে। কেউ আমাকে খেতেও দাও না, পড়তেও দাও না, কারো কিছু বলার অধিকার আমার পেছনে। আমি কি করব না করব, আমি ভিডিও বানাবো না কি করব, আমার হাজব্যান্ডের উপরে ডিপেন্ড করে। যে না, আমার হাজব্যান্ড আমাকে খাওয়ায় পড়ায়, আমাকে রেখেছে, আমাকে ভালো করে রাখতে শিখেছে, দেখতে শিখেছে, আর সবাইকে ভালোবাসতে শিখেছে। তোমাদের মতন নয় যে কারো পিছনে লাগবো, খেয়ে দিয়ে তো মানে মমতা দিদি তো চাল দিচ্ছে, 9 কেজি 10 কেজি 11 কেজি করে, তো তাদের খেয়ে তো একটু হজম হচ্ছে না, তার জন্য আমার পিছনে পড়েছে। তো তাদেরকে আমি দয়া করে বলি আমার পেছনে পড়ো না। আর এইরকম মানে বলছি, মানে হিংসেটা একদমই ভালো না। আমি করছি, আমার ভালো লাগছে, আমি ভিডিও করছি, তোমারও ভালো লাগছে, তোমরা ভিডিও করো না। তোমাদেরকে কে মানে বিরক্ত করছে? আমি কি কিছু বলেছি তোমাদেরকে? সকাল বিকাল যেথায় যাবো কোথায় মানে একটাই কথা, একটাই কেন রে? তাদেরকে মানে সম্মান তুমি দিয়ে কথা বলতেও ইচ্ছে করে না, তাদেরকে তুই দিয়ে কথা বললে মানে মানুষ শুধরাবে। মানে একদিন নয়, এটা আমি বারবার দেখছি, বারবার, প্রতিবার আমার প্রতিবার একটা দুবার হলো ঠিক আছে আমি মেনলাম, প্রতিবারবার আমাকে যেখানে ম্যাডাম, হ্যাঁ আমি তো ম্যাডামই, আমি দেখো ভিডিও, তোমাদের মধ্যে এই ট্যালেন্টটা নেই যে আমি মানে কি বলবো, আমার মধ্যে যে ট্যালেন্টটা আছে তোমরা সেই জায়গাটা পৌঁছাতে পারবে না। এই হিংসে করো না, সেই জায়গাটা ভালো মানুষের স্থানটা মানে পাওয়া যায় না। কি বলবো তোমাদেরকে, বলতেও আমার মুখ থেকে বলছে আমাকে লজ্জা লাগছে, এইভাবে বলতে মন যাচ্ছে। তোমাদেরকে এই ভালোবাসা মানে শুধরাবে না, তোমাদেরকে খারাপ ভাষায় গাল দেবে। আরেকজন মানে মেয়ে, একটা মেয়ে একটা মেয়ের শত্রু, একটা মেয়ে মেয়ের শত্রু। আমাকে মানে একজন কমেন্ট বক্সে জানিয়েছে যে তোমার খেয়ে দিয়ে কাজ নেই। তো আমার ঘরে একজন অসুস্থ মানুষ আছে, তাকে আমি খাওয়া দাওয়া টাইমে টাইমে ওষুধ ওষুধ দিয়ে রান্না বান্না আছে। আমার হাজব্যান্ড সকাল 7টা হলে কাজে যায়, তার জন্য খাবার বানাতে হয়। তো আমার শাশুড়ি আছে, ঘরে ছাগল আছে, মুরগি আছে, তাদেরকে তারপরে যে টাইমটা আমি বাঁচে আমি সেই টাইমটা ভিডিও করি। এটা কোনো অপরাধ তো নয় ভিডিও করা। আর যারাকে বলি না এইসব, মানে যারা বলে না যে তোমার খেয়ে দিয়ে কাজ নেই, তাদেরকে আমি বলছি তোমাদের খেয়ে দিয়ে কাজ নেই, তার জন্য আমার পেছনে আজকে লেগে আছো, এভাবে কমেন্ট করছো। একবার ভেবে দেখো দেখি, আমার পেছনে লেগে তোমাদের কিছু লাভ হচ্ছে? শান্তি পাচ্ছ? শান্তি জীবনে শান্তি তো পাওনি, মানে কারো পেছনে লেগে যে কারো ক্ষতি করলে তোমরা শান্তি পাবে। তো করোই, ওইটা করলে আমার কিচ্ছু যায় আসে না। আর এটা বাড়াবাড়ি হলে না খুব বাড়াবাড়ি হয়ে যাবে, আমি তোমাদেরকে সাবধান করে দিচ্ছি এবার। ওকে আলতু ফালতু একবারে কমেন্ট বক্সে জানাবেন। ভালো করে ভালো ভালো যদি যাও, ভালো করে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দিব। কিন্তু আলতু ফালতু তোমার কাজ নেই তো তোমার আমার কাজটা কি তুমি করে দিয়ে যাও? আমার বর যে সকাল হলে কাজে চলে যায়, সেটা তুমি খাবারটা তুমি বানিয়ে দিয়ে যাও? না, আমি আমাকে বানাতে হয়, আমাকে কষ্ট করে সকাল ভোর 5টায় উঠি, 5টায় উঠে ঘরের সংসারের সব কাজ করি। আমার অসুস্থ আমার পিসি শাশুড়ি আছে, তাকে দেখি, তারপরে আমার হাজব্যান্ডের রান্না বান্না করে ওকে 7টার মধ্যে কাজে পাঠাতে হয়। তোমরা আমাকে দেখাচ্ছ সংসারী বাজ কাকে, আবার আমাকে বলছে তোমার নাকি সংসারের মন ইচ্ছে নেই। তো তোমাদের বুঝি আছে, তার জন্য তো এরকম মানে 14 চুয়ারি কাজ করে বসেছো। আগে তোমাদের নিজেদের ভুলটা দেখো, তারপরে আমাকে ভুলের কথাটা বলবে। আগে নিজেরা ভালো হও, তারপরে আমাকে বলবে। তোমরা তো আমার থেকেও আরও নিচে নেমে গেছো। ছি, মানুষকে এভাবে বলো? আমি তো কাউকে বলতেও যাইনি তোমরা কি করছো না করছো, ওরাই আমাকে এসে নিয়ে বলে আমি এ আমি সে, তো তোমাদের কোথায় ফাটছে? তো যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা। নেক্সট ভিডিও যেমন আমার বাজে কমেন্ট না আসে, আর যারা কমেন্ট ভিডিও দেখোনি আমার ভিডিও দেখার দরকার নেই। আর যারা আমাকে ভালোবাসো, আশীর্বাদ করো, তার জন্য আমি আরও আরও সেই মানুষদের মুখ মানে জবাব দিতে পারি। যারা আমাকে মানে সাপোর্ট করো, সত্যি তোমাদেরকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আমাকে আশীর্বাদ করো, আর কিচ্ছু চাই না আমার। যেমন আমি এইরকমই আরও ভিডিও বানাতে পারি, তোমরা এমন সুযোগ করে দাও যে যে মানুষগুলো আমাকে খারাপ বলছে না, তারাই যেমন আমার কাছে আসতে হয়। এত গরমে রান্না বান্না করার পরে আমি ভিডিও বানাই, তাতেও তাদের অসুবিধা।
তাতেও অসুবিধা। একটা মেয়ে হয়ে মেয়ের মানে সত্যি মানুষ মানুষ মানুষকে চেনে না। একটা মেয়ে হয়ে মেয়েকে একটা খারাপ কথা বলছো, এটা কিন্তু ভালো করছো? যাই হোক, আমি আর ভিডিওটাকে বড় করছি না, এইটুকুই আমি শেষ করছি। পরবর্তী আরও ভালো মানে দেখা হবে তোমাদের সাথে, ভালো একটা ব্লগ নিয়ে আসবো। তো ততক্ষণ সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। সামনে দুর্গাপূজা, অবশ্যই শপিং করা আমার মানে এবছর আমার হয়তো দুর্গাপুজো দেখতে পারবো না, কারণ আমার তো জানো যে ঘরে অসুস্থ মানুষ আছে, সেই জন্য আমি দেখতে পারবো না, জানি না কত দূর হয়, মানে বাজার টাজার কিচ্ছু করা হয়নি, কিচ্ছু না। মানে আমার না কপালে এত দুঃখ, এত দুঃখ, কী বলবো, মানে ভিডিওটা যত করব তত কম, দুঃখের কথা যত বলবো তত। তার জন্য আমি সবসময় আমার দুঃখ শেয়ার করি না, আমি দুঃখ এখানে চেপে রাখি, চেপে রাখি, আমি ভিডিও বানাই ভালো, যেহেতু মানুষ দেখলে একটু মনটা ভালো লাগে। আর তোমরা আমাকে সেই জায়গাটা আমাকে যেতে বাধ্য করছো যেটা আমি আগে ছিলাম, সেই জায়গায় আমায় বাধ্য করছো। মানে আমি খারাপ বলি, খারাপ ই করি, তাহলে তোমাদের ভালো লাগে। আমি ভিডিও না করি, আমি চুপচাপ থাকি, তোমরা যেটা বলবে আমি সেটা শুনতাম, তাহলে সেই জায়গাটা আমি থাকলে না, চুপচাপ থাকলে আজ মানে বেঁচে থাকতে পারতাম না। যাই হোক, আর কিছু বাড়াবো নি। চলো বন্ধুরা, বাই বাই সবাইকে।